আমাদের দেশের বড় বড় রাজনৈতিক দল জাতীয় নেতৃবৃন্দ এমনকি হাজারো শহীদের রক্তের বিনিময়ে ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বক্তব্যে নির্বাচন এবং সংস্কার নিয়ে যত কথা শোনা যায় তার শতভাগের দশ ভাগ বিচারের কথা শোনা যায় না জুলাই গণভ্যুত্থানের এক বছর পূরণ হওয়ার পূর্বেই আমরা জুলাই গণহত্যাকে ভুলতে বসেছি আমরা ভুলে গেছি পিলখানা গণদলনের গণহত্যা লগি বৈঠা গণহত্যা আমরা ভুলে গেছি গণহত্যাকার পাইছি শেখ হাসিনা এবং তার দোষক দেখে প্রিয় সাংবাদিক বৃন্দ নির্বাচন এবং সংস্কারকে সামনে রেখে আমরা ভুলে গেছি আয়না ঘরের কথা আমরা ভুলে গেছি আওয়ামী কোন ঘুমের কথা খুনের কথা হামলা এবং মামলার কথা আমরা ভুলে গেছি দেশের মানুষের অর্থ সম্পদ লুটপাটের কথা দেশের অর্থ বিদেশে আওয়ামী লীগের কথা সম্মানিত উপস্থিতি যুদ্ধটা শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না আমাদের সংগ্রাম এবং লড়াই শেখ হাসিনা আওয়ামী লীগের সাথে সাথে আগ্রাসী ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধেও ছিল শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী নয় বরং বাংলাদেশকে দায়িত্ব পালন করতেন গণহত্যাকারী পাইছি শেখ হাসিনাকে রাষ্ট্রীয় মর্যাদায় দিল্লি সরকার আশ্রয় দিয়ে সেই কথাটি প্রমাণ করেছে নির্বাচন এবং সংস্কারকে সামনে রেখে আমরা ভারত কর্তৃক অতীতে সীমান্তে হত্যা ভূমি দখল পানির ন্যায্য হিসা না দেওয়া দেশের অভ্যন্তরীণ বিষয় এবং নির্বাচনে হস্তক্ষেপ ভুলে গেছি সকলের মতো আমরাও সংস্কার চাই অবাধ সুষ্ঠ নিরপেক্ষ গ্রহণযোগ্য এবং ভারতীয় প্রভাব মুক্ত নির্বাচন চাই একই সাথে বিচার এবং প্রভু অর্থাৎ ভারতের আগ্রাসনের হাত থেকে মুক্তি চাই নাজাদ চাই আর তাই আমরা স্পষ্ট ভাষায় জাগপার তিনটি দাবি উত্থাপন করছি প্রথম দাবি গণহত্যাকারীকে গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় প্রদান সীমান্তে হত্যা ভূমি দখল অবৈধ কৃষি পানির ন্যায্য ঈর্ষা না এবং দেশের অভ্যন্তরীণ বিষয় নির্বাচনে হস্তক্ষেপ সহ সকল বিষয়ে ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে হবে আমাদের দ্বিতীয় দাবি জুলাই পিলখানা সাপলা মোদিবিরোধী আন্দোলন এবং লগি বৈঠা গণহত্যার দায় 2588 নামক দশহতের বিচার করতে হবে। যার পর তৃতীয় দাবি ঘুম খুন হামলা মামলা লুটেরা অর্থবাচারকারী ও অপরাজনীতির অশুভ শক্তি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের দল হিসেবে বিচার করতে হবে। এই তিনটি দাবিকে সামনে রেখে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাগপার কর্মসূচি ঘোষণা করছি জুলাই মাসের প্রথম দিন অর্থাৎ এক তারিখ জুলাই শহীদদের স্মরণে এবং জুলাই মাসের শেষ দিন অর্থাৎ একত্রিশ তারিখ জুলাই আহতদের স্মরণে জাগপার দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে জুলাই মাসের বাকি উনত্রিশ দিন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গণহত্যার দায়ে পাচ্ছি শেখ হাসিনা ও তার দোষকদের বিচার এবং সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের বিচারের দাবিতে বাংলাদেশের আটটি বিভাগীয় শহর এবং জাগফার বিশটি সাংগঠনিক জেলা সর্বমোট উনত্রিশটি জায়গায় গণসংযোগ ও লিফলেট বিতরণের মাধ্যমে